আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। রাত সাড়ে দশটায় ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে ইগল দশ অ্যান্ড ডায়মন্ডা থেকে ছেড়ে আসবে এমবি কাজল। অ্যান্ড রাত এগারোটায় থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে একটি নৌযান, সম্ভবত নাইন মিম পাঁচ। সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক চার। পটুয়াখালীর উদ্দেশ্যে আছে কুয়াকাটা এক, সন্ধ্যা সাতটায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ সাত, বিকেল সাড়ে পাঁচটায়। আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে সুন্দরবন চোদ্দো, সুন্দরবন পনেরো ষোলো বরিশাল থেকে আসছে সকালে। আজ বরিশাল উদ্দেশ্যে পারাবত সিরিজের ট্রিপ। এগারো তারিখে সম্ভবত যুক্ত হওয়ার কথা কীর্তনখোলা দশ ও কুয়াকাটা দুই। দেখা যাক এগারো তারিখে যুক্ত হয় কিনা। এগারো তারিখে যুক্ত হলে তাহলে অ্যাডভেঞ্চার নয়ের সাথে থাকবে সুরভি সাত, মানামির সাথে থাকবে শুভরাজ নয়। এছাড়া সবগুলো ঠিকঠাক, যেমন আওলাদ দশের সাথে পারাবত এগারো, পারাবত বারোর সাথে পারাবত বারো ও সুন্দরবন পনেরোর সাথে সুন্দরবন ষোলো। সকালে শিডিউল বলে দিচ্ছি, সকাল আটটায় সুরেশ্বরের উদ্দেশ্যে একটি নৌযান পাবেন। সকাল আটটায় চাঁদপুর শোলা মিদ্যারহাটের উদ্দেশ্যে একটি নৌযান অ্যান্ড সকাল সাড়ে আটটায় চাঁদপুর শোলা মুলাদের উদ্দেশ্যে আর একটি নৌযান পাবেন। অ্যান্ড সকাল আটটায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন পাবেন। অ্যান্ড চাঁদপুরের শিডিউল জানতে হলে অবশ্যই এই পেজে মেসেজ দিবেন। প্রতি ঘন্টায় ঘন্টায় চাঁদপুরের লঞ্চ পাওয়া যায়। ঝালকাঠি ভান্ডারের রুট ও বরগুনা রুট এগুলো বন্ধ আছে, বিকল্প রুট ব্যবহার করতে হবে আপনাদের। পারাবত বারো সার্ভিসের বাইরে আছে বর্তমানে। আজ বরিশাল উদ্দেশ্যে পারাবত সিরিজের দুটি নৌযান বরিশাল থেকে ছেড়ে আসবে আজকে শুভরাজ নয় ও মানামি রাত নয়টায়। শুভরাজ নয় অবশ্য বরিশাল থেকে আসার সময় চাঁদপুর ঘাট ধরবে, এটা শুভরাজের কেবিন বয় বলছিল আমাদের। যারা আজকে বরিশাল থেকে চাঁদপুর যাবেন শুভরাজ নয়ে ওঠার আগে জিজ্ঞেস করে নেবেন। ওই পাশে তো অনেকগুলো লঞ্চ দেখা যাচ্ছে, নদীর ওই পাশ জানলা দুইকে দেখা যাচ্ছে, নাইম মিম পাঁচকেও দেখা যাচ্ছে। নাইম মিম পাঁচ আজকে সুরেশ্বর যাবে, আজকে তার ট্রিপ রাত এগারোটায় ছেড়ে যাবে। নন্দীবাজার উদ্দেশ্যে রাত সাড়ে আটটায় একটি লঞ্চ পাবেন।
শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে মহারাজ সাত, মহারাজ সাত লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান তিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। শৌলা হিলড়া থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস সাত রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট দুই। যদি ডাউনটার উদ্দেশ্যে নৌযান না থাকে তাহলে রাজহংস আটে উঠবেন আপনারা, কোদালপুর নামিয়ে দেবে আপনাদের। আজকে মনপুরা হাতিয়া বেতুয়া চরফ্যাশন তাসরিফের নৌযান। হাতিয়া দুইটা করে লঞ্চ চলা চলার কথা, কিন্তু বর্তমানে একটি চলতেছে তাসরিফের। এক দুইয়ের বদলে তিন বা চার চলে, বড় একটি নৌযান চলে। আর ফারহানের দুটি নৌযানই চলাচল করে হাতিয়া রুটে। আজকে বেতুয়ার উদ্দেশ্যে প্রথম দিবসে তাসরিফ দুই সাতটা পাঁচচল্লিশ মিনিটে, দ্বিতীয় দিবসে তাসরিফ চার রাত আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী বারো একটি নৌযান। মনপুরে হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ তিন সন্ধ্যা ছয়টার পর ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান চার ও ফারহান দশ, ফারহান তিন ও ফারহান আট ডকে কাজ করানো হচ্ছে। তাসরিফ তিন মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। কালাইয়ার উদ্দেশ্যে নৌযান আছে কি না দেখতে হবে। কালাইয়ার উদ্দেশ্যে এখনো কোনো নৌযান ঘাট প্লেজ আসেনি। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পারাবত পনেরো, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। লালমোহনের উদ্দেশ্যে আছে গ্লোরি অফ শ্রীনগর সাত, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। এইসব লঞ্চে অনেক ভায়াঘাট আছে, যদি না জানেন অবশ্যই কমেন্ট করবেন, সবগুলো লঞ্চের ভায়াঘাট বলে দেবো। মোলাখিয়াঘাটের উদ্দেশ্যে আছে এমবি বোলা রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। অ্যান্ড গোসাইয়ের উদ্দেশ্যে আছে শাহরুখ এক, শাহরুখ এক লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। অ্যান্ড খেউপাড়ার উদ্দেশ্যে আছে ইয়ার তিন, ইয়ার তিন ছাড়বে সন্ধ্যা ছয়টায়। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।